শৈলকুপায় কলেজ শিক্ষক চাচার যৌন পিপাসার শিকার প্রতিবন্ধী কিশোরী ভাতিজি, থানায় মামলা। সুলতানাল এনামের ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত।
বড় কাকুর বাসার থেকে বেরিলে, তো বড় কাকুর বাসায় কি জন্য গিয়েছিলে?
আমি দর্জি বাড়ি গেছিলাম। দর্জি বাড়িতে আসার পথে হলাম পিছনতে হাত ধরে ভিতরে নিয়েছিল। ভিতরে নিয়ে যেয়ে আগে হাত দিয়ে মুখ ই করে তারপর ভিতরে নিয়ে যায়, তারপর ওনাদের মুখ বেঁধে দিয়েছিল। দিয়ে তারপর দরজা বাজা আগে তারপর বিছানা হলো শুয়ে তারপর।
ঝিনাইদহের শৈলকুপায় ওয়াদুদ রহমান নামে এক কলেজ শিক্ষকের বিরুদ্ধে আপন ছোট ভাইয়ের প্রতিবন্ধী কিশোরী মেয়েকে ধর্ষণ করার অভিযোগ উঠেছে। এ ঘটনায় গত ২৯শে সেপ্টেম্বর শৈলকুপা থানায় একটি ধর্ষণ মামলা দায়ের করা হয়েছে। মামলার এজাহার ও ভুক্তভোগীর ভাষ্যমতে জানা গেছে, গত ১৫ সেপ্টেম্বর সকাল ১১টার দিকে পার্শ্ববর্তী দর্জি বাড়ি থেকে বাসায় ফিরছিল ভুক্তভোগী ওই কিশোরী। এ সময় তার বড় চাচা ওয়াদুদ রহমানের বাড়ির গেটের সামনে পৌঁছালে ওই কিশোরীকে কাজে সহায়তা নেওয়ার জন্য তিনি বাড়ির মধ্যে ডেকে নিয়ে যান। এরপর মেয়েটির মুখে ওড়না দিয়ে বেঁধে ধর্ষণ করেন। পরে মেয়েটিকে বাড়িতে না পেয়ে তার মা ডাকাডাকি করতে থাকলে ওয়াদুদ রহমান তাকে ভয়ভীতি দেখিয়ে গেট দিয়ে বের করে দেয়। এরপর মেয়েটি দৌড়ে বাড়িতে এসে তার মায়ের কাছে ঘটনা খুলে বললে চিকিৎসার জন্য শৈলকুপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান তাকে। এ সময় তার সাথে ওই কিশোরীর ফুপু ও ফুফাতো বোন ছিল। এর আগেও ওয়াদুদ রহমান ওই কিশোরীর সাথে ২ দিন অনৈতিক কার্যকলাপ চালিয়েছে বলে অভিযোগ রয়েছে। এদিকে খবর পেয়ে ঘটনার ধামাচাপা দিতে উঠে পড়ে লাগেন ওয়াদুদের স্ত্রী রাজিয়া সুলতানা ও ছোট ভাই লিটন। শৈলকুপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে প্রাথমিক আলামত দেখে কিশোরীকে নিয়ে ঝিনাইদহ সদর হাসপাতালে যাওয়ার পরামর্শ দিলে রাজিয়া সুলতানা ও লিটন তাদের সাথেই ঝিনাইদহ যান। এমনই অভিযোগ করে ধর্ষণের শিকার ওই কিশোরীর মা আরও জানান, ঝিনাইদহ সদর হাসপাতালে গেলে তারা পুলিশ কেস বলে জানান। এরপর আমার মেয়েকে মেডিকেল করতে না দিয়ে ফুসলিয়ে বাড়িতে নিয়ে এসে অন্তত ১০-১২ দিন গৃহবন্দী করে রাখে তারা। তিনি বলেন, আমি যাতে কারো সাথে যোগাযোগ করতে না পারি এজন্য মোবাইলও কেড়ে নেয় বাড়ির লোকজন। তাছাড়া দীর্ঘদিন পর আলামত নষ্ট হয়ে গেলে ধর্ষণ প্রমাণ করা সম্ভব হবে না। মেয়েসহ আমাকে গৃহবন্দী করা ও মেয়েকে মেডিকেল করতে না দেওয়ার পেছনে এটাই ছিল তাদের মূল পরিকল্পনা।
সেপ্টেম্বর মাসের 15 তারিখে আমার ছোটো মেয়েটা খুব অসুস্থ, বৃষ্টি হচ্ছিল। মেয়ের বাসায় রেখে ছোটো মেয়ের ডাক্তারের কাছে নিয়ে আসছিলাম। নিয়ে এসে বাসায় ডাক্তার দেখায় বাসায় গেছে, যাই দেখছে আমার মেয়ে নাই।
মেয়ে নাই, আমার ছোটো মেয়ে দিয়েই আবার খুঁজতে বের পাঠাইছিলাম, সেই জায়গায় আমার ছোটো মেয়ে পায়নি। পরে আমি বোরকা খুলে মেয়েকে খুঁজতে গেছি, যে দুই একবারই খোঁজ করেছি পাইনি, বড় মেয়ে পাইনি। পরে ছোটো মেয়ের আমি বললাম যে তোমার বড় চাচু গেটে আছে কি না, তুমি একটু দেখো তো আম্মু। তারপরে আমি আবার অন্য বাড়ির থেকে ধরো পিছনেই রয়েছি, ওর আব্বু আর আমার ছোটো মেয়ে সেই গেট গুতো হয়ে বলছে চাচু আমার মেয়ে মাপা আছে কিনা। তারপরে আমার যেই ওর বলিছে, আমার ওর চাচু গেট খুলে আমার মেয়েটা বের করে দিয়েছে।
ওর চাচুর নাম কি?
ওর নাম ওয়াদুদ রহমান।
ওনার বাড়িতে ছিল মেয়ে?
হ্যাঁ, বাড়িতে ছিল।
মানে আপনার খুঁজে পাচ্ছিলেন না তখন?
ও বাড়িতে ভিতরেই রয়েছে।
ও ওনার বাড়ি কি ফ্ল্যাট আলাদা আছে? আলাদা বাড়ি?
হ্যাঁ, আলাদা ফ্ল্যাট।
ওনার বাড়ি থেকে বেরোলো?
হ্যাঁ, বেরোইয়ে এক দড়ি ও দাদির কাছে গেছে।
হ্যাঁ।
দাদির কাছে যাইয়ে কাঁদতেছে, কান্দে আমি আবার যাই বলছি যে তুমি কোথায় গেছিলে? আমার মেয়ে আমার কাছে বলছে না। আমি বলছি যে আমি তোমার কিছু খবর না, তুমি বলো। দাদি জড়াই ধরে সব কথা খুলে বলেছিল। পরে আমি তারপরে আমি সুদ করলাম। তারপর পরে বলছে যে আম্মু আমার সাথে এই হয়েছে। তারপরে আমার মেয়ে ধরেন নিয়ে যাইয়ে ওই দিনকে ডাক্তারের কাছে নিয়ে গেছি, শৈলকুপা সরকারি হসপিটালে নিয়ে যাই। অনেকে ডাক্তারের এসে নার্স দিয়ে পরীক্ষা করায়, বললো যে ওই জায়গায় মেয়ের এখনই এই পড়তেছে, মেয়ের রসের পড়ছে, মেয়ের দিনে দেয় ট্রান্সফার করে দিতেছে। তারপরে ওই জায়গা থেকে আমরা বাসায় গেলাম। বাসায় যাই Jhenaidah যাওয়ার জন্য Jhenaidah গেলাম, অনেক যে আসামি তার ওয়াইফ গেল আমাদের সাথে। ওয়াইফ যাওয়ার সাথে আমাদের সে Jhenaidah হসপিটালে আমাদের স্যারের সাথে কথা বলতে দেয় নাই। আমাদের বাইরে দাঁড় করাই আমার ওই যা ডাক্তারের সাথে কথা বলতেছে, বলে পুলিশকে বলে আমাদের ওখান থেকে নিয়ে চলে এসে ঘরের ভিতরে 10 দিন আটকে রেখেছে।
পরে খবর পেয়ে ওই কিশোরীর নানা বাড়ি মাগুরা থেকে লোক এসে কৌশলে কিশোরীকে তাদের বাড়িতে নিয়ে যায়। পরে সেখান থেকে এসে কিশোরীর মা বাদী হয়ে শৈলকুপা থানায় ওয়াদুদের বিরুদ্ধে মামলা করেন। এরপর থেকে ওয়াদুদ রহমান ফোন বন্ধ করে পলাতক রয়েছেন। অভিযুক্ত ওয়াদুদ রহমান কবিরপুরের আব্দুস সালাম শাহর বড় ছেলে এবং লাঙ্গলবাদ আদিল উদ্দিন কলেজের শিক্ষক। ঘটনার বিষয়ে শৈলকুপা থানার ওসি জানান, থানায় মামলাটি রুজু করা হয়েছে। ঘটনার দিন কিশোরীর পরনে থাকা কাপড়টি ফরেনসিক রিপোর্টের জন্য পাঠানো হয়েছে। মামলাটি তদন্তাধীন রয়েছেন। তদন্ত শেষে বিস্তারিত জানানো যাবে।